সবাইকে হ্যালো, আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি পরিচিত পথ ছেড়ে গ্রামীণ বাংলার এক লুকোনো রত্নের সন্ধানে বেরিয়েছি। এটা কোনো রাজপ্রাসাদ বা বিখ্যাত শহরের ল্যান্ডমার্ক নয়, এটা তার চেয়েও অনেক বেশি বিশেষ কিছু। আমি Hooghly র গুরাপে আছি, অবিশ্বাস্য নন্দদুলাল জিউ মন্দিরে। 1751 সালে নির্মিত এই মন্দিরটি শুধু একটি মন্দির নয়, এটি পোড়ামাটিতে বলা একটি গল্প। এখানকার কারুকার্যগুলি মনোমুগ্ধ করে দেয় এবং এর পেছনের ইতিহাসও ঠিক ততটাই আকর্ষণীয়। তাই চলুন আমার সাথে আমরা এই 270 বছরের পুরনো মাস্টারপিসটিকে ঘুরে দেখি। প্রথমেই আপনার নজর কাড়বে এর অনন্য স্থাপত্যে। এটি একটি ক্লাসিক বাংলা আটচালা শৈলীর মন্দির, যার আটটি বাঁকানো ঢালু ছাদ রয়েছে। ভারতের আর অন্য কোথাও আপনি এই ধরনের শৈলীর নিদর্শন দেখতে পাবেন না। এটি 18 শতকের বাংলা কারুশিল্পের এক অনন্য নিদর্শন।
কিন্তু আসল জাদু এখানেই, এই দেওয়ালে। দেখুন এই সূক্ষ্ম পোড়ামাটির প্যানেলগুলি। এগুলি মন্দিরের সম্মুখভাগে ভগবান কৃষ্ণের জীবনের দৃশ্যগুলি ফুটিয়ে তুলেছে। এর প্রতিটি বিশদ দেখার জন্য আপনি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারেন। এখানে নৃত্যরত মূর্তি, মহাকাব্যের দৃশ্য এবং সব ধরনের সুন্দর নকশা রয়েছে। মন্দিরটি 1751 সালে নাগ জমিদার কর্তৃক নির্মিত হয়েছিল। এখানকার প্রধান দেবতা হলেন শ্রী নন্দদুলাল এবং রাধিকা। নন্দদুলাল বলতে বোঝানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে। নন্দদুলালের মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি, যা খুবই বিরল। কমপ্লেক্সটি শুধুমাত্র এই একটি মন্দির নিয়ে নয়, এই মন্দিরের পাশে একটি দেউল শৈলীর শিব মন্দির আছে। এছাড়াও এখানে আছে একটি রাসমঞ্চ, যেটা কমপ্লেক্সের বাইরে আছে, যেটা আপনাদের এক্ষুনি আমি দেখাবো। এই জায়গাটিকে কেবল এর ইতিহাস এবং শিল্পই বিশেষ করে তোলে না, এর শান্ত পরিবেশও খুব গুরুত্বপূর্ণ। এখানে আপনি শত শত বছরের ভক্তি অনুভব করতে পারবেন। এটি শান্তি, ধ্যান এবং একটি সংস্কৃতিকে উপলব্ধি করার জায়গা, যা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
তো এই ছিল Gurap Nandadulal Jiu মন্দিরের একটি সফর। এটি ইতিহাসের এক বিরল নিদর্শন, যা আমি আপনাদের ভ্রমণের তালিকায় অবশ্য যোগ করবার জন্য দারুণভাবে সুপারিশ করছি। বিশেষ করে যদি আপনারা ভ্রমণ পিপাসু হন এবং কলকাতার ওই ঘিঞ্জি জায়গা ছেড়ে একটু গ্রাম্য শান্ত পরিবেশে যদি বেড়াতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই আসবেন এখানে এবং মন্দির পরিদর্শন করবেন, খুবই ভালো লাগবে আপনাদের। হ্যাঁ, একটি বিশেষ সংবাদ যেটা এই মন্দির সম্পর্কে আমি আপনাদের বলতে চাই। মন্দিরটি সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকাল 5টা থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। কিভাবে এখানে আসবেন? যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে বর্ধমান কট লাইনের লোকাল ধরে নেবেন, দিয়ে Gurap স্টেশনে নেমে যে কোনো টোটো অটো ধরে চলে আসবেন। আর যদি গাড়িতে আসতে চান, 60 কিলোমিটার রাস্তা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে পারলে শেয়ার করবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন আরও নতুন এইরকম ধরনের অ্যাডভেঞ্চার ভিডিও দেখার জন্য।